আসসালামু আলাইকুম গাইস, বাংলাদেশ কৃষি এগ্রো Bangladesh Agro কৃষি চ্যানেলের পক্ষ থেকে আমি ওসমান আছি আপনাদের সাথে। আপনারা এখন যে বাগানটি দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দন, সেটা আসলে পুরো হচ্ছে মালটা বাগান। মালটা বাগানের এত বিশালতা দেখেন, কত সুন্দর ধোকা ধোকা মালটা ধরেছিল। এর আগে এর আগের একটা ভিডিওতে আমি সুন্দর করে আপনাদের মাঝে উপস্থাপন করেছিলাম যে কত সুন্দর থোকা থোকা মালটা, মালটা নিয়ে নানা প্রকার সমস্যা সেসব নিয়ে আমি আপনাদের মাঝে তুলে ধরেছিলাম। এই বাগানে শুধু কিন্তু মালটা গাছ নেই, লেচু আছে, জাম্বুরা, মালটা এবং আম আম গাছ পর্যন্ত কিন্তু আছে। সে অনেক বড় বাগানে অনেক রকমের সুন্দর সুন্দর ফলের গাছ রোপণ করেছে। যদি আপনারা দেখেন চতুর সাইডে কত সবুজে ঘেরা বাগান। এই বাগানে আসলে এখন মালটা তুলে ফেলা হয়েছে, পরবর্তীতে তাদের আবার রোপণ করার পরিকল্পনা চলতেছে। যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোতে আসলে নতুন করে চারা রোপণ করা হয় এবং এই চারা থেকে তুলে আবার বিভিন্ন জায়গায় পরিষ্কার করে এবং বাগানে তৈরি করা হয়। একটি অত্যন্ত লাভজনক কৃষি কাজের অন্যতম নিদর্শন হিসেবে এসব ফল ফলাদি আমাদের জন্য বিশেষ উপকার করে। ফল আমাদের এবং সমাজে রপ্তানিতে আমাদের অনেক অত্যন্ত ভূমিকা রাখে। ভিটামিন সি জাতীয় একটি ফল মালটা অত্যন্ত ভালো এবং কাটা ঘা শুকাতে অত্যন্ত পরিমাণ কাজে দেয়। এটা সাধারণত জাম্বুরা গাছ। জাম্বুরা এই যে মালটা দেখেন, সংগ্রহ করার পর কিন্তু ছোট ছোট মালটা এখনও আছে, কিন্তু এখনও পর্যাপ্ত পরিমাণ মালটা ছিল। এর আগের ভিডিওতে আমরা তুলে ধরছিলাম, কিন্তু এই এখন চা তুলে ফেলা হয়েছে। এই মালটা বাগানের এখন পরিষ্কার করা হবে, আবার নতুন করে গাছের পরিচর্যা শেষে আবার নতুন করে চারা রোপণ করা হবে। এখন এগুলা গাছে পর্যায়ক্রমে সেগুলা পরিষ্কার করা হবে। পরিষ্কার করার পর আবার সার দেবে, দিয়ে আবার নতুন করে যাতে মালটা আসে সে ব্যবস্থা করবে। আমরা যদি ঘুরে ঘুরে দেখাই দেখেন কত বড় আসলে মালটা বাগান। উপরেগুলো দেখতে পাচ্ছেন আপনার লিচু গাছ। লিচু কিন্তু কিছুদিন আগে লিচু পর্যাপ্ত লিচু ছিল, একটা ভিডিওতে আমি দেখেছিলাম আপনাদের। এখন কিন্তু লিচু নেই, এখন সেগুলা গাছ।